নমস্কার, আমি পাপড়ি শাস্ত্রী এবং আপনারা দেখছেন Bhagyajyoti চ্যানেল। কর্কট রাশির ভাগ্যে দু হাজার পঁচিশ সালে ঠিক কী লেখা আছে অবশ্যই আমরা জেনে নেওয়ার চেষ্টা করব। দু হাজার পঁচিশ সাল কর্কট রাশির মানুষদের জন্য ঠিক কীরকম কাটবে। যদিও এখনও বেশ কিছুটা সময় দেরি রয়েছে দু হাজার পঁচিশ সাল আসতে, তবুও এই ভিডিওতে আমি একটা পূর্বাভাস দেওয়ার চেষ্টা করব আপনাদের যে দু হাজার পঁচিশ সালটা ঠিক কোন কোন ক্ষেত্রে আপনাদের সতর্ক থাকতে হবে, কোন কোন ক্ষেত্রে আপনাদের আরও বেটারমেন্ট আসতে চলেছে। অবশ্যই পুরো বিষয়টা আমরা আলোচনা করে নেওয়ার চেষ্টা করব। তাই অবশ্যই ভিডিওটিকে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করুন। একই সঙ্গে বলবো, যারা এখনো পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদেরকে অনুরোধ করবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেওয়ার জন্য। এছাড়াও এই ভিডিওটিকে আপনাদের প্রিয়জনদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করুন এবং কেমন লাগলো এই ভিডিওটি অবশ্যই নিচে কমেন্ট বক্সে লিখে জানান। যাই হোক, সরাসরি আমরা অনুষ্ঠানের মধ্যে প্রবেশ করব। আমরা সাধারণত এই যে রাশিফলের অনুষ্ঠান করি, বিশেষ করে এই বার্ষিক রাশিফল বা ছ মাসের যে রাশিফল হয় সেই রাশিফল, অর্থাৎ দীর্ঘকালীন একটা যে রাশিফল আমরা আলোচনা করি, সেই আলোচনা কিন্তু প্রধানত চারটি গ্রহকে কেন্দ্র করে আমরা করে থাকি। কোন চারটি গ্রহ? বৃহস্পতি, শনি, রাহু এবং কেতু। কেন? কারণ এই গ্রহরা কিন্তু একটি ভাবের মধ্যে দীর্ঘদিন ধরে অবস্থান করে। অর্থাৎ দেবগুরু বৃহস্পতি একটি ভাবের মধ্যে প্রায় এক বছর ধরে অবস্থান করেন, শনি মহারাজ একটি ভাবের মধ্যে প্রায় আড়াই বছর অবস্থান করেন, রাহু ও কেতু কিন্তু এক একটি ভাবের মধ্যে প্রায় দেড় বছর করে অবস্থান করেন। ফলস্বরূপ এই গ্রহগুলি আপনাদের রাশি বা লগ্ন সাপেক্ষে যদি শুভ হয়ে থাকে তাহলে শুভ ফল দীর্ঘদিন ধরে আপনি পাবেন, অশুভ হয়ে থাকলে সেই অশুভ ফলও কিন্তু দীর্ঘদিন ধরে আপনাকে আপনি পাবেন। তো বুঝতেই পারছেন কতটা গুরুত্বপূর্ণ এই চারটি গ্রহ আমাদের জন্মছকের ক্ষেত্রে। এবং দু হাজার পঁচিশ সাল এই জন্য অনেকটা বেশি গুরুত্বপূর্ণ, কারণ এই চারটি গ্রহের ট্রানজিট বা গোচর কিন্তু অবশ্যই দু হাজার পঁচিশ সালে হচ্ছে। এবং আমরা প্রত্যেকে জানি যে কর্কট রাশি বা কর্কট লগ্নের মানুষদের কিন্তু অবশ্যই, কর্কট লগ্ন বলবো না, লগ্নেরও যদিও হয়, তবে কর্কট রাশির মানুষদের কিন্তু ঢাইয়া চলছে এবং এই ঢাইয়ার ফলে তারা কিন্তু বেশ কিছুটা সমস্যার মধ্যে দীর্ঘদিন থেকে রয়েছেন, প্রায় দু বছর থেকে রয়েছেন এবং এখনও প্রায় ছটা মাস তাদেরকে এই সময়ের মধ্যে দিয়ে কাটাতে হবে। এবং এই যে কর্কট রাশির মানুষরা তারা বিভিন্ন রকম সমস্যার মধ্যে জরাজীর্ণ হয়ে রয়েছেন, সেটা কিন্তু আপনারা যারা কর্কট রাশির মানুষরা আছেন তারা অবশ্যই বুঝতে পারছেন যে কী ধরনের সমস্যা আপনারা ফেস করছেন। যেমন আপনারা যারা বিবাহিত মানুষরা রয়েছেন, বিবাহিত জীবনে কিন্তু আপনাদের চরম অশান্তি, দাম্পত্য কলহ, যদি অশান্তি না হচ্ছে তাহলে হাজব্যান্ড বা ওয়াইফের শরীর খারাপ বা শরীর খারাপকে কেন্দ্র করে বেশ কিছু আর্থিক মানে আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হওয়া বা অনেকটা টাকা পয়সা খরচ হয়ে যাওয়া। একই সঙ্গে আপনারা যারা বিজনেসের সঙ্গে যুক্ত রয়েছেন, যারা ব্যবসা করেন, ব্যবসায় অনেকটা টাকা পয়সা আপনারা ইনভেস্ট করে ফেলেছেন কিন্তু সেই মতো কোনো গ্রোথ পাচ্ছেন না, কিছুতেই ব্যবসাকে একটা ভালো জায়গায় নিয়ে যেতে পারছেন না, এই ধরনের সমস্যা কিন্তু প্রায় দু বছর থেকে আপনাদের জীবনে চলছে। একই সঙ্গে আপনাদের কর্ম করার যে এনার্জি, সেই এনার্জি যেন লস হয়ে যাচ্ছে, কিছুতেই যেন কাজ করতে ইচ্ছে করছে না, এই ধরনের একটা বিষয়। ভাই বোনের সঙ্গে একটা মনোমালিন্য বা মতবিরোধ এবং একই সঙ্গে বেশ কিছু ভালো ভালো আপনাদের যে যোগাযোগগুলো ছিল সেই যোগাযোগগুলো নষ্ট হয়ে যাচ্ছে সময়ের অভাবে বা কোথাও আপনারা হয়তো সেইভাবে আগ্রহ করে মানুষের সঙ্গে যোগাযোগ করে উঠতে পারছেন না, যার ফলে আপনারা কিন্তু বেশ কিছু ভালো ভালো যোগাযোগ হারিয়ে ফেলেছেন এবং সেই জায়গা থেকে আপনারা যে বেনিফিট বা লাভ পেতেন সেটাও প্রায় নষ্ট হতে চলেছে। এই ধরনের একটা সিচুয়েশন কিন্তু আপনাদের ক্ষেত্রে অবশ্যই চলছে। এবং একই সঙ্গে আপনাদের নিজের শরীর স্বাস্থ্যকে কেন্দ্র করে বিশেষ করে ব্যথা বেদনা জনিত সমস্যা, হঠাৎ করে মাথা গরমের সমস্যা এবং মাথা গরম করে উল্টোপাল্টা বলে ফেলা, এই ধরনের বিষয়টা কিন্তু আপনাদের ক্ষেত্রে চলে আসছে এবং আপনারা কিন্তু মোটেও এই ধরনের মানুষই নন, অথচ এই ধরনের বিষয় আপনাদের ক্ষেত্রে ঘটছে। একই সঙ্গে আপনাদের মধ্যে খিটখিটে মেজাজ হয়ে যাওয়া এবং একটুতেই মাথা গরম হয়ে যাওয়া, চেল্লামিল্লি করা, এই ধরনের বিষয়গুলো আপনাদের সঙ্গে ঘটছে এবং প্রায় দু বছর ধরে এই ধরনের একটা সিচুয়েশনের মধ্যে দিয়ে আপনারা কাটাচ্ছেন। সর্বোপরি একটা আর্থিক অবস্থাও আপনাদের অনেকটা খারাপের দিকে গেছে এবং চারিদিক দিয়ে একটা জরাজীর্ণ অবস্থা, যে কোনো কাজের ক্ষেত্রে বাধাপ্রাপ্ত হওয়া, কাজ দেরি হয়ে যাওয়া, যে কাজটা করতে দশ দিন টাইম লাগবে সেটা এক মাস কেটে যাচ্ছে, তাতেও ভালোভাবে স্মুথলি হচ্ছে না এবং এই ধরনের একটা সিচুয়েশন নিয়ে আপনারা কিন্তু ভোগান্তির মধ্যে অলরেডি রয়েছেন। তো খুশির খবর এটাই যে আপনাদের ঢাইয়া সামনে কাটতে চলেছে। দু হাজার পঁচিশ সালের উনতিরিশে মার্চ শনি মহারাজ মীন রাশিতে ট্রানজিট করছেন এবং এই ট্রানজিটের সঙ্গে সঙ্গে আপনারা যারা কর্কট রাশির মানুষের রয়েছেন তাদের ঢাইয়া সমাপ্ত হচ্ছে। এটা কিন্তু অত্যন্ত একটা খুশির খবর। এবং কর্কট রাশির মানুষদের ক্ষেত্রে দু হাজার চব্বিশ সালটা মোটেই ভালো যাচ্ছে না। এই কারণে ভালো যাচ্ছে না, ট্রানজিট যদিও খুবই ভালো রয়েছে, দেবগুরু বৃহস্পতির আপনাদের রাশির সাপেক্ষে একাদশ ভাবের মধ্যে ট্রানজিট অনেকটা লাভজনক বা অনেকটা একটা সাকসেসের জায়গা আপনাদের ক্ষেত্রে ইন্ডিকেট করছে, কিন্তু সেইভাবে আপনারা সফলতা পাচ্ছেন না, সেইভাবে আপনারা বেটার জায়গায় যেতে পারেননি দু হাজার চব্বিশ সালে। তার একটাই মাত্র কারণ, সেটা হচ্ছে ঢাইয়া চলছে। যখন যখন আমাদের জন্মছকের মধ্যে সাড়ে সাতি বা ঢাইয়া চলে তখন যতই অন্যান্য শুভ যোগ থাকুক না কেন সেই যোগগুলো কিন্তু অ্যাক্টিভ হতে পারে না বা তারা ফল প্রদান করতে পারে না। যে কারণে একাদশে বৃহস্পতি থাকা সত্ত্বেও আপনারা কিন্তু সেই রকম ফল পেলেন না দু হাজার চব্বিশ সালে।
তবে চিন্তার কোনো কারণ নেই, দু হাজার পঁচিশ সালে আপনাদের ঢাইয়া কেটে যাচ্ছে এবং ঢাইয়া কাটার সঙ্গে সঙ্গে আপনারা কিন্তু অনেকটা বেটার দিকে যাবেন। আমরা আলোচনা করে নেওয়ার চেষ্টা করব কোন কোন দিকে আপনারা কি কি ফলাফল পেতে চলেছেন দু হাজার পঁচিশ সালে। অবশ্যই প্রথমেই বলবো, শনি মহারাজ দু হাজার পঁচিশ সালের উনতিরিশে মার্চ আপনাদের নাইন্থ হাউসের মধ্যে ট্রানজিট করছে এবং এই নাইন্থ হাউসে ট্রানজিট করার সঙ্গে সঙ্গে আপনাদের বিবাহিত জীবনে যে সমস্ত সমস্যা চলছে সেই জায়গা থেকে অনেকটা রিলিফ পাবেন, অনেকটা বেটার জায়গা হবে। তবে একদম যে ঠিক হয়ে যাবে এরকম বিষয়টা কখনোই নয়, কারণ কর্কট রাশির মানুষদের বিবাহিত জীবন যে খুব ভালো হয় এটা কখনোই নয়। তবে আপনার নিজস্ব ব্যক্তিগত জন্মছকের উপর ডিপেন্ড করেই কিন্তু এই ফলাফল নির্বাচিত হবে। তবে সার্বিকভাবে বলা যেতে পারে দু হাজার পঁচিশে উনত্রিশে মার্চের পর থেকে বিবাহিত জীবনে বেশ কিছুটা ইমপ্রুভমেন্ট হতে দেখা যাবে। যারা হয়তো ডিভোর্স পর্যায়ে পর্যন্ত চলে গেছেন, ডিভোর্সের দিকে সম্পর্ক চলে গেছে বা মুখ দেখা দেখি স্বামী স্ত্রীর মধ্যে বন্ধ হয়ে গেছে বা একই ছাদের তলায় থেকে আলাদা আলাদা ভাবে বাস করছেন, মনের সঙ্গে মনের কোনো কানেকশনই নেই, তাদের ক্ষেত্রে কিন্তু বেশ কিছুটা ইমপ্রুভমেন্ট দেখা যাবে দু হাজার পঁচিশের উনত্রিশে মার্চের পর থেকে। এবং আপনাদের যিনি হাজব্যান্ড বা ওয়াইফ রয়েছেন তার কিন্তু কেরিয়ারে ডেভেলপমেন্ট আসবে, তার অনেকটা উন্নতি হতে দেখা যাবে দু হাজার পঁচিশে উনত্রিশের মার্চের পর থেকে। একই সঙ্গে আপনারা যারা বিজনেস করছেন, কোনো মতেই এই দু বছর থেকে বিজনেসের মধ্যে কোনো গ্রোথ করতে পারছেন না, কোনো ইমপ্রুভমেন্ট করতে পারছেন না, অনেক লোনে জড়িয়ে গেছেন, অনেক টাকা ইনভেস্ট করে ফেলেছেন বিজনেসের মধ্যে, তাদের ক্ষেত্রে অবশ্যই সুখবর, তারাও কিন্তু উনত্রিশে মার্চের পর থেকে বিজনেসে অনেকটা ডেভেলপমেন্ট দেখতে পাবেন, অনেকটা বেটার জায়গা আপনাদের ক্ষেত্রে অবশ্যই দেখা যাবে। আলটিমেটলি আপনারা একটা ভাগ্যের সহায়তা অবশ্যই পাবেন উনত্রিশে মার্চের পর থেকে। এবং আপনারা যে আপনাদের মানসিক জায়গাটা অনেকটা সমস্যার মধ্যে ছিল, সেই মানসিক জায়গায় মানসিকভাবে অনেকটা খুশি হবেন বা মানসিক জায়গাটা অনেকটা ভালো হবে, মনে একটা উৎফুল্ল ভাব বা খুশি ভাব আসবে, যেটা কিন্তু দু হাজার চব্বিশে প্রচণ্ড ডিপ্রেশনের মধ্যে আপনারা চলে গেছিলেন, সেই জায়গাটা থেকে অনেকটা বেরিয়ে আসতে পারবেন, সেটা বলা যেতে পারবে। একই সঙ্গে নাইন্থ হাউসে শনি যাওয়ার পরে আপনারা দেখতে পাবেন আপনাদের কিন্তু কোনো তীর্থ ভ্রমণ তীর্থ ভ্রমণের যোগ আসবে, তীর্থ ভ্রমণ কিন্তু আপনারা এই সময় করতে পারেন এবং আপনাদের মধ্যে একটা আধ্যাত্মিক মেন্টালিটি বৃদ্ধি পেতে দেখা যাবে, একটা ভগবানের প্রতি ভক্তি শ্রদ্ধা বৃদ্ধি পেতে দেখা যাবে এবং অবশ্যই সেটা কিন্তু আপনাদের জন্য অনেকটা বেনিফিশিয়াল হবে বা অনেকটা লাভ সেখান থেকে আপনারা পাবেন। আপনাদের পিতার শরীর স্বাস্থ্যের দিকটা একটু খেয়াল রাখতে হবে, পিতার শরীর স্বাস্থ্য নিয়ে একটু সমস্যা হতে পারে, তাই অবশ্যই সেদিকে নজর রাখতে হবে। একই সঙ্গে আমরা দেখব যে আপনাদের সপ্তম ভাবের মধ্যে সরি অষ্টম ভাবের মধ্যে রাহু ট্রানজিট হতে, এবং এই অষ্টম ভাবে রাহু ট্রানজিট আঠারোই মেতে হবে। অষ্টম ভাবে রাহু ট্রানজিটের সঙ্গে সঙ্গে আপনাদেরকে বেশ কিছু জায়গায় সতর্ক থাকতে হবে। কোন জায়গায়? হঠাৎ কোনো চোট আঘাত আসতে পারে, হঠাৎ করে কোনো দুর্ঘটনা আসতে পারে। তাই অবশ্যই রাস্তায় চলাচলের ক্ষেত্রে, গাড়ি চালানোর ক্ষেত্রে বা যে কোনো ক্ষেত্রেই হোক না কেন, বাড়ির মধ্যেও যদি থেকে থাকেন তাহলে ভালোভাবে দেখে শুনে হাঁটা চলা করার চেষ্টা করবেন। না হলে হয়তো পিছলে পড়ে গিয়ে কোনো রকম অ্যাক্সিডেন্ট বা চোট আঘাত হলো, এই ধরনের সিচুয়েশন কিন্তু হতে পারে। তাই সেই দিকে অবশ্যই নজর রাখতে হবে এবং শরীর স্বাস্থ্যের দিকে কিন্তু বেশ কিছুটা খেয়াল রাখতে হবে। হঠাৎ হঠাৎ কোনো শরীর স্বাস্থ্য খারাপ এই ধরনের সমস্যায় আপনারা পড়তে পারেন। পেটের যে কোনো রোগ, পেটের পেট সংক্রান্ত সমস্যা, হজমের প্রবলেম, গ্যাস অম্বলজনিত প্রবলেম কিন্তু এই বছর আপনাকে সমস্যায় ভোগাতে পারে। তাই অবশ্যই সেই দিকটা আপনাদেরকে নজর দিতে হবে। একই সঙ্গে বলবো যে আপনাদের ফোর্থ হাউসে দেবগুরু বৃহস্পতির দৃষ্টি থাকছে এবং এর ফলে কিন্তু অবশ্যই আপনাদের বাড়ি বা ফ্যামিলির লোকজনদের সঙ্গে বন্ডিং অনেকটা ভালো হতে দেখা যাবে। একই সঙ্গে বাড়ির মধ্যে কোনো মাঙ্গলিক অনুষ্ঠান, পুজো পাঠ হতে দেখা যাবে। বাড়ির দীর্ঘদিন ধরে হয়তো ভাবছিলেন যে বাড়ি তৈরি করবেন, শুরু করবেন, সেটা আপনারা নিশ্চিন্তে করতে পারেন। একই সঙ্গে যদি হয়তো বাড়ি বেশ কিছুটা হয়ে রয়েছে, বাড়ি বা পুরনো বাড়ি রয়েছে সেটা রেনোভেশন করবেন এরকম ভাবছিলেন, সেটা আপনারা করতে পারেন। কবে করতে পারবেন? দু হাজার পঁচিশ সালের পনেরোই মে আমরা যদি খেয়াল করি তাহলে একাদশ ভাব থেকে দেবগুরু বৃহস্পতি দ্বাদশ ভাবের মধ্যে ট্রানজিট করবে এবং এই দ্বাদশ ভাবে ট্রানজিটের সঙ্গে সঙ্গে আমরা দেখতে পাবো যে আপনারা যারা কর্কট রাশির মানুষরা রয়েছেন তাদের কিন্তু মন মানসিকতা অনেকটা বেটার হবে, একটা মনে খুশি ভাব আসবে, একটা উৎফুল্লতা আসবে এবং একই সঙ্গে ফ্যামিলির লোকজনদের সঙ্গে অনেকটা সম্পর্ক ভালো হতে দেখা যাবে এবং এই বাড়ি সংক্রান্ত যে বিষয়গুলো বললাম সেইগুলো আপনারা সেই কাজগুলো করতে পারবেন অবশ্যই। এবং আপনাদের যিনি মা রয়েছেন, মায়ের শরীর স্বাস্থ্যের ক্ষেত্রেও কিন্তু অনেকটা উন্নতি হতে দেখা যাবে। তবে যেহেতু রাহুরও দৃষ্টি বা প্রভাব এই ভাবের মধ্যে থাকছে, তাই মাঝে মাঝে বাড়ির মধ্যে ঝুট ঝামেলা, অশান্তি হতে পারে, মাঝে মাঝে মায়ের শরীর স্বাস্থ্য সম্পর্কিত সমস্যা হতে পারে। তবে খুব বেশি চিন্তার করার কিছু কারণ নেই, সেখান থেকে আপনারা অবশ্যই সেটা আরোগ্যের পথে যাবে বা রিকভারি করতে পারবেন। নেক্সট যেটা বলবো যে দেবগুরু বৃহস্পতি আপনাদের বছরের প্রথমে একাদশ ভাবের মধ্যে যখন থাকছেন এবং ঠিক উনত্রিশে মার্চে যখন শনি মহারাজ নাইন্থ হাউসে ট্রানজিট করছে, অর্থাৎ আপনাদের ঢাইয়া ছেড়ে যাচ্ছে, ঠিক এই মার্চ, এপ্রিল, মে অর্থাৎ এই দুটো মাস কিন্তু উন্নতির চরম সীমায় আপনারা পৌঁছে যেতে পারেন যদি আপনাদের জন্মছক, ব্যক্তিগত জন্মছক আপনাদেরকে সাপোর্ট করে। কারণ একাদশে বৃহস্পতি কিন্তু এই ঢাইয়ার কারণে আপনাদেরকে ঠিকঠাক ফল দিতে পারছিল না এবং যখনই উনত্রিশে মার্চ এই ঢাইয়া শেষ হয়ে যাবে ঠিক তখনই কিন্তু একাদশে বৃহস্পতি ভীষণভাবে অ্যাক্টিভ হয়ে যাবেন এবং এই সময় কিন্তু একটা চূড়ান্ত সাকসেস বা চূড়ান্ত ফলাফল আপনারা লক্ষ্য করবেন।
এবং পনেরোই মে একাদশ ভাব থেকে দ্বাদশ ভাবের মধ্যে দেবগুরু বৃহস্পতি যাবে এবং এই দ্বাদশ ভাবের মধ্যে বৃহস্পতি যাওয়ার সঙ্গে সঙ্গে আপনাদের বেশ কিছু টাকা পয়সা অযথাই খরচ হয়ে যেতে পারে, পেট সংক্রান্ত সমস্যা অনেকটা বাড়তে পারে। একই সঙ্গে আমরা দেখব যে আপনাদের যারা সন্তানরা রয়েছে, সন্তানদের ক্ষেত্রে কিন্তু পনেরো মে পর্যন্ত একটা দারুণ উন্নতির জায়গা থাকছে। যদি তারা বিদেশে যাওয়ার কোনো চেষ্টা করেন, পড়াশোনার জন্য কোনো চেষ্টা করেন, তাহলে সেই জায়গাটা কিন্তু দারুণ একটা পারফরমেন্স তারা করতে পারবেন বা দেখা যাবে এবং সন্তানের কারণে আপনার মান সম্মান বৃদ্ধি হতেও দেখা যাবে পনেরোই মে পর্যন্ত। এবং পনেরোই মের পর যখন দেবগুরু বৃহস্পতি দ্বাদশ ভাবের মধ্যে যাবে, তখন আপনার সন্তানকে কেন্দ্র করে আপনার বেশ কিছু টেনশন বাড়তে পারে। যেমন সন্তানের শরীর স্বাস্থ্যকে নিয়ে চিন্তা হতে পারে, সন্তান হয়তো দূরে বা বিদেশে বা আউট অফ স্টেটে পড়াশোনার জন্য গেছে, আপনার থেকে দূরে গেছে, সেটা নিয়ে আপনার কিছু মানসিক টেনশন বা চিন্তাভাবনা হতে পারে। সেই ধরনের বিষয় কিন্তু আমরা খেয়াল করব। যদি আমরা পনেরো মের আগে পর্যন্ত দেখি, তাহলে অবশ্যই বছরের শুরু থেকে পনেরোই মে পর্যন্ত আপনারা যারা কর্কট রাশির মানুষরা রয়েছেন, যারা বিবাহের জন্য চেষ্টা করছেন, বিবাহ করার জন্য অনেক দিন থেকে হয়তো চেষ্টা করছেন, তাদের ক্ষেত্রে বিবাহের একটা দারুণ যোগ থাকছে। তারা তাদের কিন্তু এই সময় বিবাহ হওয়ার একটা চান্স থাকছে। যারা সন্তান নেওয়ার প্ল্যানিং করছেন, অবশ্যই পনেরো মের মধ্যে আপনাদের সন্তান নেওয়ার প্ল্যানিং সাকসেসফুল হতে পারে। সেক্ষেত্রে অবশ্যই জন্মছক, নিজস্ব জন্মছক বিচার বিশ্লেষণ যোগ্য। যাই হোক, এরকম ধরনের একটা বিষয় কিন্তু আপনাদের ক্ষেত্রে অবশ্যই থাকছে। এবং একই সঙ্গে আমরা দেখে নেব যে আপনাদের সেকেন্ড হাউসে কেতু দেবের অবস্থান আঠারোই মে থেকে হচ্ছে এবং এখন বর্তমানে থার্ড হাউসে কেতু রয়েছে এবং এই থার্ড হাউস থেকে আঠারোই মে সেকেন্ড হাউসে আসবে। সেকেন্ড হাউসে কেতুর ট্রানজিটের সঙ্গে সঙ্গে আমরা দেখব যে আপনাদের যারা আত্মীয় স্বজন রয়েছে, যারা ক্লোজ রিলেটিভ রয়েছে, তাদের সঙ্গে কিছুটা বাকবিতণ্ডা, মনোমালিন্য হতে পারে। তারা আপনার সঙ্গে কোনো শত্রুতা করতে পারে, তারা আপনাকে ব্ল্যাক ম্যাজিক, টুকটাক তন্ত্রক্রিয়া করে কোনো ক্ষতি করানোর চেষ্টা করতে পারে। এবং একই সঙ্গে আপনার টাকা পয়সা বা অর্থের জায়গাটা কিছুটা আটকে যেতে পারে। যে টাকা আপনি হয়তো ভাবছেন পঞ্চাশ হাজার টাকা কোথাও থেকে আসবে, সেটা হয়তো এলো দশ হাজার, এই ধরনের একটা বিষয় কিন্তু হতে পারে। অর্থাৎ আর্থিক দিকে কিন্তু একটা সমস্যা বা টানাপোড়েন পনেরোই মের পর থেকে দেখা যাবে। তবে খুব যে প্রবলেম পড়বে এরকম নয়, কারণ ঢাইয়া কেটে যাচ্ছে। তবে যদি আপনাদের সেকেন্ড হাউস জন্মছকের মধ্যে খুব একটা ভালো না থাকে, তাহলে কিন্তু পনেরো মের পর থেকে বেশ কিছুটা আর্থিক টানাপোড়েনে আপনি পড়তে পারেন। তবে আগে থেকে যদি প্ল্যানিং করেন, তাহলে সেই জায়গাটাকে আপনারা নিজেরাই আটকাতে পারবেন, সেটা বলা যেতে পারে।
এবং আমরা যদি খেয়াল করি তাহলে দেখব যে আপনাদের মধ্যে যারা প্রেম করেন, প্রেম সম্পর্কের মধ্যে কিন্তু বেশ কিছুটা উন্নতি আগের থেকে হতে দেখা যাবে। তবে প্রেম সম্পর্কে খুব যে ভালো উন্নতি হবে এরকম কিন্তু কখনোই নয়। প্রেমে একটু ঝগড়া, ঝামেলা, অশান্তি, মনোমালিন্য এগুলো চলবে। তবে সেইভাবে যে খুব একটা ক্ষতিগ্রস্ত আপনারা হবেন বা প্রেম আপনাদের কেটে যাবে এরকম বিষয় নয়। একটু মাথা ঠান্ডা করে যদি আপনারা চলতে পারেন তাহলে কিন্তু সঠিকভাবে আপনাদের যে প্রেম সম্পর্ক রয়েছে সেটাকে নিয়ে আপনারা এগোতে পারবেন। তবে এই সময় কিন্তু প্রেম থেকে একটু সাবধানে থাকা উচিত, বা যারা নতুন করে প্রেমে পড়ছেন বা প্রেমের প্রস্তাব আপনাদের কাছে আসছে তাদের ক্ষেত্রে কিন্তু অনেকটা ভাবনা চিন্তা করে এগিয়ে যাওয়া উচিত, নইলে কিন্তু আপনারা সমস্যায় পড়েন। এমনি কর্কট রাশির মানুষরা একটু আবেগী প্রকৃতির, তারা কিন্তু অতটা বুঝে শুনে যে কোনো কাজ করে না এবং তারা আবেগের বশে এগিয়ে গিয়ে পরবর্তীকালে কিন্তু সমস্যার মধ্যে পড়ে যায় এবং যখন সমস্যার মধ্যে পড়ে যায় তখন কিন্তু তাদের আর কিছু করার থাকে না। তাই অবশ্যই অনেকটা ভাবনা চিন্তা করে আপনাদের এগিয়ে চলা উচিত। যাই হোক, মোটামুটিভাবে আপনাদের একটা আভাস দেওয়ার চেষ্টা করলাম, মোটামুটিভাবে একটা বোঝানোর চেষ্টা করলাম। আশা করছি পরের ভিডিওতে আরও প্রত্যেকটি গ্রহ সম্পর্কে কর্কট রাশির মানুষদের ঠিক কীরকম যাবে না যাবে সেই নিয়ে আলোচনা করার চেষ্টা করব। আজকের ভিডিওতে একটা জাস্ট আপনাদেরকে পূর্বাভাস দেওয়ার চেষ্টা করলাম যে দু হাজার চব্বিশটা আপনার এই দু হাজার পঁচিশটা আপনাদের ঠিক কীরকম কাটতে চলেছে। অবশ্যই আশা করি বোঝাতে পারলাম। নতুন কোনো ভিডিওতে আবারও আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। ততক্ষণের জন্য প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।